Hello guys, welcome back to my channel crazy village cooking. তো গাইস তোমরা কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। গুড মর্নিং সবাইকে। তো আজকে চলে এলাম তোমাদের জন্য একটা খুব সুন্দর ভিডিও নিয়ে। তো আজকে করব পটলের ভর্তা। তো গ্রীষ্মকালে সবকিছু খাবো কিন্তু পটলের ভর্তা খাবো না, তা কি কখনো হয়? চলো আজকে একটু ইউনিক টাইপের পটলের ভর্তাটা বানানো যাক। পটলের ভর্তা তো তোমরা অনেকে অনেক রকম ভাবে খেয়েছো, আজকে আমি করবো পটলের ভর্তা অন্যরকম ভাবে। আজকে পটলের ভর্তাটা নতুনত্ব ভাবে বানাচ্ছি। তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকো, স্কিপ করবে না, পুরো ফুল ওয়াচ করে ভিডিওটা দেখো। আর যদি কেউ চ্যানেলে নতুন এসে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকবে। তো চলো দেখা হচ্ছে রান্নাঘরে। তো গাইস দেখো, পটলের ভর্তার জন্য প্রথমে আমাদেরকে নিয়ে নিতে হবে potol. একদম সুন্দর সুন্দর দেখো টাটকা টাটকা potol নিয়ে চলে এসেছি। তো চলো পটলগুলো প্রথমে আগে ধুয়ে নিতে হবে। তো একটা কাচের বলে আমি দেখো জল নিয়ে নিয়েছি পটলগুলো ধোয়ার জন্য। তো চলো গাইস পটলগুলো ভালো করে ধোয়া হয়ে গেছে, এবার পটলগুলো কেটে নেব। এবারে একটা একটা করে potol কেটে নেবো। পটলে কিন্তু কোনো ছাল আমি তুলছি না, ছাল সমেত কিন্তু কাটছি। দেখতে পাচ্ছ একদম কচি potol. দেখো পটলের পিসটা কিন্তু এরকম ভাবে করব, বাস। ওভেন ধরিয়ে দিলাম, আর দিয়ে কড়াই গরম হয়ে গেছে, কড়াই দিয়ে দিচ্ছি জল। কাটা potol দিয়ে দেবো সেদ্ধ করতে। অল্প পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি জলের মধ্যে, একটা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। সেদ্ধ করার জন্য পটলটা আমি ঢাকা দিয়ে দিচ্ছি। পটলটা সেদ্ধ হতে থাকুক। তো চলো 7 মিনিট হয়ে গেছে, 7 মিনিটে মোটামুটি দেখে নি পটলটা কতটা সেদ্ধ হয়েছে। দেখতে পাচ্ছ পটলের রংটা পুরো একদম আলাদা হয়ে গেছে, তার মানে সেদ্ধ হয়ে গেছে। এবার দেখে নি খুন্তি করে। এই দেখো গাইস পটলটা সেদ্ধ হয়ে গেছে। তো পটলটা তুলে নিতে হবে।
তো potol সেদ্ধ হয়ে গেছে, পটলটা আমি শিলনোড়াতে বেটে নেব। তো চলো পটলটা বাটা যাক। potol বাটতে চলে এলাম। তো এখানে দেখো আমি কি কি নিয়েছি, রসুন পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর যে পটলগুলো আমি সেদ্ধ করে রেখেছিলাম সেগুলো সব একসঙ্গে বেটে নেব শিলনোড়াতে। potol, শুকনো লঙ্কা, পেঁয়াজ, রসুন। পটল ভর্তার জন্য potol তো বেটে নিয়ে চলে এসেছি, তোমরা দেখলে। এবার দিয়ে দিচ্ছি কড়াইয়ে তেল, গরম হয়ে গেছে কড়াই, গোটা জিরে, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি তেলে পেঁয়াজ, কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা হালকা ভেজে নিচ্ছি, পেঁয়াজটা হালকা করে ভেজে নিচ্ছি। আর পটলের যে ভর্তা রেসিপিটা কিন্তু আরো এক রকমের হয়, তো তোমরা যদি কেউ জানতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি অবশ্যই তোমাদের সাথে পটলের আরেক রকম ভর্তা রেসিপি শেয়ার করব। পেঁয়াজ ভাজা ভাজা হয়ে গেছে, বেটে রাখা potol দিয়ে দিচ্ছি। অল্প অল্প করে নাড়তে থাকবো, পটলের যে হালকা জল আছে সেটা মরে যাবে, একদম শুকনো শুকনো ভাজা হবে। অল্প লবণ দেব, অল্প চিনি। আমাদের বাঙালিদের চিনি না দিলে কিন্তু রান্নাটা বেশ জমে না, তো বাঙালিদের চিনিটা কিন্তু মাস্ট রান্না। দেখো গাইস কি সুন্দর পটলটা কত কমে গেছে, দেখো কতটা potol একদম শুকিয়ে অনেকটা কমে গেছে, তাই না? তো চলো আজকে আমার পটলের রেসিপি কমপ্লিট হয়ে গেল, নামিয়ে নিচ্ছি এবার পটলটা। চলো গাইস পটলের ভর্তা রেসিপি আবার কমপ্লিট। আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর ভালো লাগলো অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট একটা এরকম সুন্দর রেসিপির সঙ্গে, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে গাইস। টাটা।